আমরা মনে মনে কিন্তু অনেক কিছু ভাবি যে আমাদের স্বপ্নটা পূরণ হোক, কিভাবে আমরা পূরণ করব, অনেক কিছু ইচ্ছা কিন্তু আমাদের মনে জাগে। তখন ইচ্ছা জাগলে কি হবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের ইচ্ছাগুলো পূরণ করা হয় না। কিছু কিছু কিন্তু মানুষে ভাবে যে এখন না, এখন হয়তো টাকা নেই, পয়সা নেই, যখন টাকা পয়সা হবে তখন ঘুরবো, বেড়াবো, আনন্দ করব, এটা করব, সেটা করব, অনেক কিছু কিন্তু মানুষ ভেবে ভেবে চিনতে বসে থাকে। তখন একটা সময় যখন কোনো ক্ষেত্রে কোনো ইনকামের সোর্স বেড়ে যায়, টাকা পয়সা আসে হাতে, তখন কি হয় জানেন? তখন হয়তো শরীরে আর কুলায় না, সেই ইচ্ছাগুলো আর পূরণ হয় না। আর নয়তো হয়তো সেই ইচ্ছাগুলো আর জেগে থাকে না। এক জায়গায় যাবেন, এক জায়গায় বেড়াবেন, ঘুরবেন, সে ইচ্ছাগুলো কিন্তু সব সময় হয় না। মানুষের জীবন কাল সব কিছু মিলেই কিন্তু হয়। সব সময় কিন্তু বেড়ানোর ইচ্ছা মানুষের মনে জাগে না, আনন্দ উৎসব কিন্তু সবসময় মানুষের মনে থাকে না, তার কিন্তু একটা সময় থাকে, সময় অনুযায়ী কিন্তু সব কিছু হয়। আপনি যখন 50 বছর বয়স হয়ে যাবেন, আপনার যখন 60 বছর বয়স হয়ে যাবে, তখন কি আপনার যে 20-25 বছরের যে মনের অনুভবটা ছিল সেটা কি আর তখন থাকবে? এখন যেভাবে আপনি আনন্দ খুশিতে এক জায়গায় যাবেন, বেড়াবেন, পিকনিক করবেন, খাবেন বা ইনকাম করবেন, তখন কি আর তেমনটা পারবেন? পারবেন না। তো যখন মনে ইচ্ছা জাগবে যে আমি একটা জিনিস করব, বেড়াইতে যাব বা ঘুরবো, তখন সে ইচ্ছাগুলো তখনই পূরণ করে নেবেন। হয়তো মনে জাগবে যে আমি বিশ্ব ভ্রমণ করব, সেটা কিন্তু পারবেন না। সে ইচ্ছা পূরণ করতে না পারলে কি হবে, কিন্তু দেশে কোনো এক জায়গায় নদীর পাশে যেয়ে বসতে পারবেন, এক জায়গায় যেয়ে আপনি বাদাম কিনে খেতে পারবেন, সেটাও কিন্তু একটা আনন্দ। যখন মনে হবে যে না, আমি বিশ্বে ভ্রমণ করার আমার কোনো প্রয়োজন নেই, সুখ শান্তি যদি পাওয়ার ইচ্ছেই হয় বা একটু বেড়ানোর যদি ইচ্ছেই মনে জাগে, যে কোনো জায়গায় কিন্তু যাওয়া যায়। কিন্তু বিশ্বে যায় খালি ভ্রমণ করলেই যে খালি ঘোরা হয়, আনন্দ হয়, তা কিন্তু না। আনন্দ কিন্তু সব জায়গাতেই পাওয়া যায় এবং মিলানো যায়, যদি একটু চেষ্টা থাকে, আগ্রহ থাকে তাহলে। বিদেশে ভ্রমণ করতে গেলে আপনার লাখ টাকার প্রয়োজন হয়, আর বাংলাদেশে আপনি ভ্রমণ করেন, এক জায়গায় যাই নদীর পাড়ে বসেন, একটা পাহাড়ের উপরে বসে থাকেন, সেটাও দেখবেন মনে একটা আনন্দ হবে। আপনার ছোট ছোট ইচ্ছাগুলো কিন্তু আপনি চাইলেই পূরণ করতে পারেন, বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না।
যখন আপনার টাকা পয়সার আশা বসে থাকবেন যে টাকা পয়সা যখন হবে তখন বিশ্বে আমি ভ্রমণ করে বেড়াবো, তখন এই টাকা পয়সা যখন আপনার হাতে আসবে তখন কিন্তু সেই ইচ্ছাটা মরে যাবে। হয়তো শরীরটা আর কুলাবে না, শরীর আর সব কিছু সইবে না। তো যখন ইচ্ছা করবে তখনই দেখবেন ছোট ছোট বাচ্চারা যখন আনন্দ করে ঘুরে বেড়ায়, 5 টাকার বন্ধুরা মিলে 5 টাকার ঝালমুড়ি কিনে খেয়েও কিন্তু সেটা একটা আনন্দ পায়। আনন্দ কিন্তু অনেক রকমের হয়, সে আনন্দটাকে নিজেকে বুঝতে হবে, তাহলে কিন্তু সব কিছু সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।